হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে মেলবোর্নে আমাদের দৈনন্দিন জীবনের আরেকটি গল্প। চলো তাহলে শুরু করা যাক। আজকে সকালবেলা অফিস যাওয়ার আগে চলে এলাম ফাইভ টোয়েন্টি ফাইভ কলেজ স্ট্রিটের রিয়াল্টো প্লাজায়। এখানে আজকে চলছে ক্যান্সার কাউন্সিল ভিক্টোরিয়ার উদ্যোগে ড্যাফোডিল ডে। প্রতি বছরই এই ধরনের আয়োজন করা হয় ক্যান্সারের গবেষণা, প্রতিরোধ আর সহায়তার জন্য তহবিল গড়ে তোলার উদ্দেশ্যে। ভিজিটাররা এখানে এসে ড্যাফোডিল ফুল কিনতে পারেন। বিক্রি থেকে যে টাকা উঠবে তার পুরোটাই যাবে ক্যান্সারের গবেষণা এবং আক্রান্তদের সহায়তায়। এই পুরো জায়গাটি তো দেখতে অসাধারণ লাগছেই, ইয়েলো ফুলগুলো এতটাই ব্রাইট, খুব সুন্দর লাগছে চারপাশটা দেখতে। তাছাড়াও এই ধরনের ইভেন্ট লোকজনের মধ্যে যেমন একটা অ্যাওয়ারনেস তৈরি করে, তাছাড়াও প্রশংসার দাবি তো রাখেই। উইকডেতে হওয়ার জন্য সবাই অফিস যাওয়ার মধ্যে একবার করে ঘুরে যাচ্ছেন। আমিও এখন অফিস যাব, আমাকেও এখন ট্রামে উঠে দৌড়তে হবে, বেশ খানিকটা দেরি হয়ে গেছে। অনেকেই যদি এখানে আসতে নাও পারেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনেও সাহায্য করার ব্যবস্থা আছে। ট্রাম থেকে নেমে এখন অফিসের দিকে হাঁটছি। আজকের ওয়েদার কিন্তু বেশ ভালো, সকাল থেকে চারপাশটা ঝলমল করছে। গাছটা একদম কুড়িতে কুড়িতে ভর্তি, কয়েকদিন বাদেই ফুলে ফুলে ভরে উঠবে। অফিস থেকে এসে চেঞ্জ করে নিয়ে বেরিয়ে পড়লাম হাঁটতে। আজকাল আমরা সন্ধেবেলায় একটু হাঁটতে বেরোই। আজকে সানসেটটা অসাধারণ ছিল, চারপাশটা একেবারে মোহময় লাগছিল। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে, চারপাশটা একদম রঙিন হয়ে উঠেছে। কমলা, লাল, সোনালি আর নীল আলোয় চারপাশ যেন একেবারে ভরে উঠেছে। আর এত সুন্দর সানসেট দেখতে অনেকেই ডকল্যান্ডসের এপাশটাই দেখছি বসে আছেন। একটু উপরে উঠে এলাম, এখান থেকে দেখো চারপাশটা কি দারুণ লাগছে না দেখতে। সারাদিন ব্যস্ততার পর এই সময়টা কিন্তু সত্যি উপভোগ করার মতো। খুব ঠান্ডা নেই, বাতাসে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, আর তার সাথে এখনকার এই সূর্যাস্তের পরিবেশের মধ্যে হাঁটতে গিয়ে সারাদিনের ক্লান্তি যেন একেবারে দূর হয়ে যায়। আমাদের প্রত্যেক দিনের হাঁটা নির্দিষ্ট কোনো পথ নেই, মানে এক একদিন এক একটা রাস্তা দিয়ে হাঁটি। তাহলে প্রত্যেক দিনে একটু নতুন নতুন লাগে, ব্যাপারটা বোরিংও হয় না। তারপর গিয়ে আমরা সিবিডি অবধি পৌঁছোই, ফেরার সময় কিন্তু আবার আমরা ট্রামে করে ফিরে যাই। আমরা যেদিক দিয়ে হাঁটছি সেদিকটা তো ডকল্যান্ডস, আর উল্টো দিকের যে বড় বড় বাড়ি সেইখান থেকে সিবিডি শুরু হয়ে যায়। এখান থেকে সিবিডির বড় বড় বিল্ডিংগুলো এই রাত্রিবেলা দেখতে তো অসাধারণ লাগে।
এখান থেকে দূরের আকাশটা দেখো, রেল লাইনের উপর একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, কি দারুণ লাগছে না চারপাশটা দেখতে। উইকের মাঝখানে হোক কিংবা উইকেন্ডে, বাইরে খাওয়ার কিন্তু কোনো বিরাম নেই। আজকে দেখো একটা উইকডেতে বাইরে ডিনার করার কি ধুম। হাঁটতে হাঁটতে প্রায় তিন কিলোমিটার চলে এলাম। এখন আমরা হাঁটছি সিবিডির এলিজাবেথ স্ট্রিট দিয়ে। মেলবোর্ন সিটির সাথে ট্রামের নাম একেবারে ওতপ্রোতভাবে জড়িত। মেলবোর্নের লাইফ লাইনই হলো এই ট্রাম। সকালের শহর থেকে রাতের শহর কিন্তু অনেকটাই আলাদা। সকালে শহরের রং এবং শব্দ রাতের থেকে একেবারে অন্যরকম। সকালবেলাগুলো হয় ঝকঝকে, পরিষ্কার, মুখরিত, আর রাত্রিবেলাগুলো হয় রঙিন কিন্তু তুলনামূলক শান্ত।
মাসে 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 খাওয়া না, যাওয়ার সময় টার্মিনাল চেঞ্জ করে।
এখানে তো খুব বেশি চিকেন খাওয়া হয়ে যায়, আজকে হবে পনির, paneer sandwich. এবার স্যান্ডউইচের পুর বানানোর জন্য ক্যাপসিকাম কেটে নিচ্ছে। বাড়িতে আজকে তিন রকমেরই ক্যাপসিকাম আছে, সেগুলোকে একটু ভালো করে চপ করে নিচ্ছি, সাথে পেঁয়াজও করে নেব। তারপর প্যানের উপর ভালো করে নাড়িয়ে নেব একটু মশলা টশলা দিয়ে, তারপর সেটাকে পুর হিসেবে ব্যবহার করব। তোমরা হয়তো ভাবো আমাদের খাবার দাবারের অভ্যেসগুলো আর পাঁচটা বাঙালি বাড়ির মতো নয়। না, আমরা বাঙালি রান্না তো করি, তোমরা জানোই, সেগুলো বেশিরভাগই শনিবার আর রবিবার দুপুরবেলা করি। সপ্তাহের বাকি দিনগুলো আমরা একটু অন্য রকমের খাবার দাবার খেয়েই কাটিয়ে দিই। এগুলোও খেতে কিন্তু আমাদের সমানভাবেই ভালো লাগে, আর একটু লাইটও থাকা যায় রাত্রিবেলাগুলো, তো সেই জন্যই এই ধরনের ব্যবস্থা। সবজিপাতি মোটামুটি চপ করা হয়ে গেল, এবার পনিরটা চপ করে নেব। স্যান্ডউইচ বানাতে গেলে আমি কখনো কখনো পনিরটাকে গ্রেট করেও দিই, কিন্তু আজকে চপ করে দেব। তোমরা বাড়িতে কি কেউ paneer sandwich বানাও? বানালে কিভাবে বানাও কমেন্ট বক্সে জানাতে পারো। অন্যরকম রেসিপি হলে সেটাও বলতে পারো, তাহলে আমি পরের দিন সেটা বানানোর চেষ্টা করব। পনিরটা যেহেতু ফ্রিজে ছিল সেই জন্য শক্ত হয়ে গেছে, তাই সাবধানে কাটছি। জানি একটু গরম জলে ডোবালে নরম হয়ে যায়, কাটতেও সুবিধে হয়, অত সময় নেই।
চলো সব কাটাকাটি শেষ, এবার রান্না শুরু করা যাক। অল্প করে জিরের ফোড়ন দিয়ে দিলাম প্রথমে, তারপরে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে উপর থেকে দিয়ে দেব কিছুটা টমেটো বাটা। টমেটো বাটার সাথে সাথেই আমি নুনটাও দিয়ে দিই। এরপরে দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপরে ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিতে হবে। আজকে রাতে খাওয়ার পরেও কিছুটা বেঁচে থাকবে, কালকে যাতে অফিসে নিয়ে যেতে পারি, কারণ আজকে রাতে যেটা খাই সেটাই কালকে অফিসে টিফিন নিয়ে যায়। আর আমি যেহেতু অফিসে একমাত্র ভারতীয়, আমার যারা বন্ধুবান্ধব আছে তারা আবার ভারতীয় রান্না খেতে খুবই পছন্দ করে। তো বিশেষ করে এই ধরনের কিছু পনির বা চিকেন বানালে আমি তাদের জন্যও কখনো কখনো নিয়ে যাই, কারণ তারা তো ইন্ডিয়ান খাবার অতটা টেস্ট করতে পারে না, তো আমি ওদের টেস্ট করালে ওরা খুব এনজয় করে। সেই জন্য ভাবছি কালকে ওদের জন্যও কিছুটা নিয়ে যাব, স্যান্ডউইচ বানিয়েই খাওয়াবো। পনির দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার উপর থেকে কাসুরি মেথি আর কিছুটা ভাজা মশলা দিয়ে দেব। আমার একটা সিক্রেট ভাজা মশলা আছে, সেটা আমি বানিয়ে রাখি, এই ধরনের খাবারে ইউজ করলে খেতে খুব ভাল লাগে। ব্যাপারটাকে আরেকটু সুস্বাদু বানানোর জন্য উপর থেকে দিয়ে দিতে হবে ধনে পাতা। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আজকে আমাদের স্যান্ডউইচের পুর। এটা কিন্তু তোমরা বাড়িতে রুটি দিয়েও খেতে পারো, আমরা মাঝে মাঝে রুটি দিয়েও খাই, খেতে কিন্তু জব্বর লাগে। দেখতে তো ভালো হয়েছে, এবার টেস্ট করে দেখি খেতে কেমন হয়েছে।
লক করতে হবে।
আমার রান্নাবান্না শেষ, এবার সৈকত এসছে রান্না করতে। ও বানাবে একটা সটে ভেজিটেবল, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আজকে ডিনারটাকে আরেকটু হেলদি বানানোর জন্য একটা ব্রকলি আর একটা বাটন মাশরুম দিয়ে সটে ভেজিটেবলস। ব্রকলিটা আগে থেকেই অল্প করে ভাপিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেওয়া হলো। ব্যাপারটা খুবই ইজি, তেমন কোনো মশলাপাতি নেই। প্রত্যেক দিনের জীবনে আমাদের বাড়িতে যা যা কাজ, এই ধরো রান্নাবান্না করা বা আদার্স যে ঘরের কাজকর্মগুলো থাকে সেগুলো আমরা দুজনে মিলেই করি, না হলে তো পেরে ওঠা যায় না। দুজনেরই অফিস, তারপরে যে অল্প সময় থাকে সেগুলোতে ঘরের কাজকর্মগুলো দুজনে মিলেই করতে হয়। এই তো এখানে জীবন।
এবার স্যান্ডউইচগুলো বানিয়ে নেব। যে ব্রেডটা আমরা ইউজ করছি সেটাও কিন্তু একটু ভালো ব্রেড, মানে তোমার হোল গ্রেন, মাল্টিগ্রেন যে ব্রেডগুলো হয় সেগুলো। এগুলোতে আবার কার্বটা একটু কম থাকে, প্রোটিনটা একটু বেশি থাকে। চেষ্টা করা আর কি যতটা ভালো জিনিস খাওয়া যায়, ময়দাটা যতটা অ্যাভয়েড করা যায়। উপর থেকে চিজ আর তারপরে একটু চিলি সস, ব্যাস এত সহজেই রেডি হয়ে যাবে টেস্টি স্যান্ডউইচ। আমি তো চিজও নিলাম না, কারণ আমার প্লেন খেতেই ভালো লাগবে আজকে, যেহেতু পনিরটা অনেক টেস্টি হয়েছে তাই। চলো আমরা খেতে বসে যাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, টাটা।